অনেক ভাইয়ারা কমেন্ট করেন আমার দায়িত্ব আপনারা নিবেন, ঠিক আছে? আমার দায়িত্ব না লাগবে না, যারা আমি ভালোবাসে বিয়া করছি হেই আমার দায়িত্ব নিল না, আর আপনারা আমার কি দায়িত্ব নিবেন? ভাই ও বোনের আমার এই হাত আছে, ঠিক আছে? আমি পরিশ্রম করিয়া খামু, ঠিক আছে? আমি কেউ দয়া বাঁচতে চাই না, ঠিক আছে? যেই হাজবেন্ড আমারে ধোকা দিছে, যারা আমি ভালোবাসি আমি বিয়া করছি, হে আমার আজকে আমার ধোকা দিছে, আর আপনারা কমেন্ট করেন আমার দায়িত্ব নিবেন, ঠিক আছে? আমার দায়িত্ব নেওয়া লাগবে না ভাই ও বোনের। আমি বহুত খুশি হয়েছি আপনারা এই কথাটা বলছেন, খুশি হয়েছি, ঠিক আছে? আর যারে ভালোবাসে বিয়া করলাম সেই আমার দায়িত্বটা নিল না, আর আপনারা কি দায়িত্ব নিবেন, ঠিক আছে? সেই আমায় ধোকা দিল, ঠিক আছে? ধোকা দিল, ও ধোকা ধোকা দিছে না, এই ধোকার বিচার একদিন ও পাইবো, ঠিক আছে? আমি হাসরে চাই না, হাসরে তো আমি মরে যাম, তখন তো এই বিচার দিয়ে আমার দরকার নাই। আমি জীবিত থাকতে ওর বিচার আমি দেখতে চাই, ঠিক আছে? ওই স্বয়ং আল্লাহর কাছে আমি বইলা দিছি ওর বিচার দেখতে চাই, ঠিক আছে? অনেকেই খালি কমেন্ট করেন আমার দায়িত্ব নেবেন, দায়িত্ব নেবেন। ভাইয়া আপনার ফ্যামিলি থাকলে হ্যাঁ দায়িত্ব নেন, ঠিক আছে? এই কথা কইেন না, ঠিক আছে? ভাই ও বোনেরা অনেকেই কমেন্ট করেন আমার দায়িত্ব নিবেন, ঠিক আছে? যারে আমি ভালোবাসলাম সেই আমার দায়িত্বটা নিল না, এই দুঃখের কথা কার কাছে কমু, ঠিক আছে? আমার হকে তোমার হকের থেকে বঞ্চিত হচ্ছে, স্বামীর হকে থেকে বঞ্চিত হচ্ছে, কি হয়েছে? খুশি হয়েছো? যাও, তোমার সাইডে দিলাম, উইরা যাও, ঠিক আছে? ওই শখের নারীর কাছে উইরা যাও, ঠিক আছে? আমি আগে ছিলাম তুমি আমার শখের নারী, এখন আর শখের নারী নাইকা, ঠিক আছে? অন্য নারীর শখের পুরুষ তুমি এখন, ঠিক আছে? কি হয়েছে ঠকাইয়া কি হয়েছে? জিততে গেছো, যেত নাইকা, ঠিক আছে? আমার তকবিরে যেটা আছে সেটাই হইব, ঠিক আছে? এত না বেশি হবে না, ঠিক আছে? তুমি খুব খুশিতে আছো না? আমার ঠকাইয়া খুব খুশিতে আছো, ঠিক আছে? আজকে প্রবাসের মাটিতে আমারে ওমান শহরে কাজে পর্যন্ত দিছো, ঠিক আছে? তোমার মতন স্বামী থাকতে তোমার মতন স্বামীরে ধিক্কার জানাই, আমি ধিক্কার জানাই, ঠিক আছে? তুমি আজকে কাজে দিছো, আমি ওমানে তো আসি নাই কাজের উদ্দেশ্য, আমার ফ্যামিলি থেকে তো বললে না অনেকে কাজে আনছো, ঠিক আছে? বলছো ফ্যামিলি বিষয় আমি নিছি, ঠিক আছে? আজকে আমার ফ্যামিলি বিষয় আইন না, ঠিক আছে? বাধ্যতামূলক করছো আমার কাজের জন্য, ঠিক আছে? পরিস্থিতি স্বীকার করছো আমার কাজ করার লেগা, ঠিক আছে? তোমার বিচার ওই স্বয়ং আল্লাহ করবো, ঠিক আছে? আমি তোমার বিচারটা দিয়ে থুয়ে দিলাম, ঠিক আছে? আমি চাইছিলাম সংসার, আমি চাইছিলাম স্বামী, আমি চাইছিলাম ঘর সংসার সন্তান, আমি চাইছিলাম, তুমি সেটা আমার দেও নাকি, ঠিক আছে? ওই স্বয়ং আল্লাহ তোমার বিচারটা করবো, ঠিক আছে? আর ওই যে বোনের কথা মার কথা শুন না আমার আমার লাগে বিচ্ছেদ করছো না, ওই উপরে আল্লাহ বিচার করবো, ঠিক আছে? একটা শাশুড়ি পারে হ্যাঁ পোলার বউটা জানি সুখে থাকে, এটা পারে, একটা ননদ পারে হ্যাঁ বাইটা জানি সুখে থাকে, এটা করে নাকি, এটা উল্টা করছে আমার বিরুদ্ধে, উল্টা করছে, এটার বিচার একদিন পাইবো, ঠিক আছে? ওই ননদ পাইবে, ঠিক আছে? ননদ ঠিকই হ্যাঁ সংসার ঠিকই গুছাইয়া নিছে, ঠিক আছে? বাবির সংসার আর গুছাইতে দিল না, ঠিক আছে? ওই ননদের বিচার হবে হবে, আর ওই শাশুড়ির বিচারও একদিন করবো আল্লাহ, ঠিক আছে? আর মাইয়া সুখে থাকুক এইটাই চাও, ঠিক আছে? পোলার বউ যেন সুখ করবে এটা শাশুড়ি চায় না, ঠিক আছে? ওই শাশুড়ির বিচারও হইব হইব, চোখ দা যেন দেখতে পারি, ঠিক আছে? আমি পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে কি হয়েছে, আমি চার ওয়াক্ত নামাজ পড়া আমি আল্লাহর কাছে শুধু এই বিচার চামু, আর কিচ্ছু না, ঠিক আছে? এখানে যে তরমুজ খাইতে আসি আমি, আমার বান্ধবী আর আমি তরমুজ কিনে আনলাম।
ঠিক আছে? এই যে সিজন ছাড়াই তরমুজ খাইতেছি, ঠিক আছে? এই বাহিরে সিজন ছাড়াই সবকিছু পাওয়া যাইতেছে। দেখেন অনেক টেস্টের একটা তরমুজ, আমার পছন্দের একটা খানা তরমুজ আর আম, এটাই আমি বেশি পছন্দ করি, ঠিক আছে? কে কে খাইবেন চলে আসেন। এই যে তরমুজ। বান্ধবী কিরকম হয়েছে ক?
মিষ্টি।
মিষ্টি বল, সেরকম স্বাদ।
হুম, তুই ভিডিও কর, আমি খাই।
আমি ভিডিও বানাবো, খাইয়া শেষ করতেছে। দেখো বন্ধুরা ও কেমনে খাইতে আছে।